মা আমার গলায় হাত বলিয়ে দিয়েছে গো।
ঠাকুর,
মার হাতের তালুটা লাল, পায়ের তলাটা লাল, তাই মা এই গলায় হাত বলিয়ে দিয়েছে লাল হয়ে।
ঠাকুর, আপনাকে ঠাকুর।
সারদা, মা ছাড়া কিছু নেই। মা মারে মা
ঠাকুর কি হলো? আপনার কষ্ট হচ্ছে ঠাকুর?
1886 খ্রিস্টাব্দ 16ই আগস্ট, ঠিক রাত্রি 1টা 20 মিনিটে কাশীপুর উদ্যানবাটিতে ভক্ত শিষ্যদের চোখের জলে ভাসিয়ে পার্থিব দেহ ত্যাগ করে চলে গেলেন যুগাবতার ঠাকুর শ্রীরামকৃষ্ণ।
দিবি, পরনে কাপড় পায় না তাদেরকে কাপড় দিবি, দয়া নয় রে, শিবই জীব, শিব জ্ঞানে জীব সেবা করবি রে, দয়া দয়া নয়, মানুষকে সেবা করবি, মানুষকে ভালোবাসবি, দয়া দয়া নয়।
এ আপনি কি অদ্ভুত শিক্ষা আপনাদের আমাকে দিলেন গুরুদেব, কি অদ্ভুত শিক্ষা দিলেন। তবু প্রতিজ্ঞা করছি, ঈশ্বর যদি দিন দেন, আজ যা শিখলাম সারা বিশ্ব জুড়ে তাই আমি শেখাবো। পণ্ডিত থেকে মূর্খ, ব্রাহ্মণ থেকে চণ্ডাল, ধনী থেকে দরিদ্র, সবাইকে শেখাবো। ব্রহ্ম হতে কীট পরমাণু, সর্বভূতে সেই প্রেমময়, শরীর মন প্রাণ অর্পণ করে সখে এসবার পায়, বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজেছে ঈশ্বর। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। এখনো যদি আপনি বলতে পারেন যে আপনি ভগবান,
আরে এখনো অবিশ্বাস? যেই রাম সেই কৃষ্ণ, ইদানিং এ দেহে রাম কৃষ্ণ। জয় মা, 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 মা রে, আমার খেলা ঘর ভেঙে গেছে মা। মা আমাকে তোর কাছে নিয়ে চল মা, মা আমাকে তোর কাছে নিয়ে চল।
ঠাকুর, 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 আপনার কি খুব কষ্ট হচ্ছে ঠাকুর? আপনার কি খুব কষ্ট হচ্ছে?
সারদা,
তবু আপনি কথা কইছেন কেন ঠাকুর? কেন কথা কইছেন
আমি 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 দেখলাম যেন আমি আমি জলের মধ্যে কত কত নুড়ি পাথর, আমি যেন সমুদ্রের মধ্যে তলিয়ে যাচ্ছি, কত আলো, আমি আমি যেন সেই সাদা চামড়ার দেশে যাচ্ছি গো।
ঠাকুর? ঠাকুর, ঠাকুর না, ঠাকুর না, আমাকে একলাটে ফেলে আপনার কোথাও যাওয়া হবে না ঠাকুর, কোথাও যাওয়া হবে না। আপনি মা ভবতারিণীর কোলে মাথা রেখে চুপটি করে ঘুমোবেন ঠাকুর, চুপটি করে ঘুমোবেন। আপনার ছেলেরা আপনার নাম গান করবে, ঘরে ঘরে সবাই আপনার নামে জয়ধ্বনি দেবে, আপনার কোথাও যাওয়া হবে না, হবে না ঠাকুর।
এগা, এই কি সব করবে গো? তুমি কিচ্ছু করবে নি?
আমি মেয়ে মানুষ, আমি কি করব?
তা বললে হয় গো? ওই কলকাতার লোকেরা সব পোকার মতো কিলবিল করছে গো। মা ছাড়া কি সন্তান মানুষ হতে পারে গো? তুমি ওদেরকে দেখো, আর আর আমার নরেনকে একটু দেখো, আমার নরেনকে। তবে একটা কথা মনে রাখবে, নুন ভাত খাবে, শাক ভাত খাবে, কিন্তু কোনোদিন কারোর কাছে চিত হাত করবে নি গো, কোনোদিন করবে নি।
ঠাকুর,
কিন্তু নিজের সংসারটা ঠিক রাখবে গো।
ঠাকুর, আপনি আর কথা কইবেন নি, আপনি আর কথা কইবেন নি। আচ্ছা, আপনার খিদে পেয়েছে? আপনি খাবেন? আমি আপনার জন্য পায়েস করে এনেছি, আপনি আ করুন, আমি দিই, আপনি আ করুন। ঠাকুর, ঠাকুর, আপনার গলার ভেতরটা এত লাল কেন ঠাকুর? আপনার গলার ভেতরটা এত লাল কেন
এখানেও মা গো, আমার আমার কষ্ট হচ্ছিল বলে মা আমার গলায় হাত বুলিয়ে দিয়েছে গো।
ঠাকুর? ঠাকুর, ঠাকুর,
মার হাতের তালুটা লাল, পায়ের তলাটা লাল, তাই মা এই গলায় হাত বুলিয়ে দিয়েছে, লাল হয়ে আছে গো।
ঠাকুর, ঠাকুর, সারা জীবন এত আপনি মা মা করলেন, তবু মা আপনাকে ঠাকুর,
সারদা, মা ছাড়া কিছু নেই গো, কিচ্ছু নেই এই জগৎ সংসারে। মাই সব গো, সবই মায়ের লীলা, লীলা গো।
ঠাকুর, ঠাকুর, আপনি
খাবো খাবো।
খাবেন? আচ্ছা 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 আচ্ছা। ঠাকুর, ঠাকুর,
মা, মা, মারে, মা, মা,
ঠাকুর, কি হলো? আপনার কষ্ট হচ্ছে ঠাকুর?
কষ্ট হচ্ছে ঠাকুর, ঠাকুর, ঠাকুর কষ্ট হচ্ছে ঠাকুর, আপনি কথা কোন, আপনি কথা কোন, কথা কোন। ও মা কালী, মা শীতলা, মা জগদম্বা, তুমি রক্ষা করো মা, তুমি রক্ষা করো। ঠাকুর আপনি কথা কোন, ঠাকুর আপনি কথা কোন, কথা। নরেন ঠাকুর আপনি কথা কোন। ও মা কালী, মা কালী, আপনি কোথায় চলে গেলেন?
ঠাকুর আপনি চলে গেলেন? বেশ যান, আপনার মায়ের কাছে যান। আমরা কেউ আপনাকে আটকাবো না, আমরা কেউ এতটুকু চোখের জল ফেলবো না ঠাকুর। শুধু মনে রাখবেন, আপনি কিন্তু আমাদের কথা দিয়েছিলেন 100 বছর পরেও হলেও আপনি আসবেন। আমরা সবাই কিন্তু আপনার প্রতীক্ষায় থাকবো ঠাকুর, আপনার প্রতীক্ষায় থাকবো।
নরেন,
মা,
সবাইকে জানিয়ে দাও, কাশীপুরের উদ্যান বাটির প্রদীপ নিভে গেছে। সবাইকে জানিয়ে দাও, সবাইকে জানিয়ে দাও, ঠাকুরের খেলা ঘর ভেঙে গেছে। সবাইকে জানিয়ে দাও, জানিয়ে দাও।
ঠাকুর আপনি চলে গেলেন ঠাকুর। প্রণাম নেবেন ঠাকুর, প্রণাম নেবেন। ব্রহ্মরূপ মাধি মধ্য শেষ সর্বভাসকম ভাবষটকহীন রূপ নিত্য সত্যমদ্বয়ম। ব্রহ্মরূপমাধি মধ্য শেষ সর্বভাসকম ভাবষটকহীন
রূপ নিত্য সত্যমদ্বয়ম বাংমনোতি গোচরঞ্চ নেতি নেতি ভাবিতম তং নমামি দেব দেব রামকৃষ্ণ মিশনম। তং নমামি দেব দেব রামকৃষ্ণ মিশনম। তং নমামি দেব দেব রামকৃষ্ণ মিশনম।
तं নমামি দেব দেব রামকৃষ্ণ মিশনম।
জয় শ্রী রামকৃষ্ণ।
तं নমামি দেব দেব রামকৃষ্ণ মিশনম।
জয় শ্রী রামকৃষ্ণ।
तं নমামি দেব দেব রামকৃষ্ণ মিশনম।
জয় শ্রী রামকৃষ্ণ।
तं নমামি দেব দেব রামকৃষ্ণ মিশনম।